আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম সীতাকুণ্ড থানা ভাটিয়ারী ইউনিয়ন আজকে ভোটার হালনাগাদে বাংলাদেশ জামাত ইসলামী তথ্য কেন্দ্র উপস্থিত আছেন ভাটিয়ারী ইউনিয়ন নেতৃবৃন্দ উপস্থিত আছেন ভাটিয়ারী ইউনিয়নের আমির মোশাররফ হোসেন মিতা ভাই,
মানে এই যে অধ্য অধ্যয়নকাল এত থেকে এত, উনি
আপনি কিছু বলেন।
আমরা চেষ্টা করতেছি অত্র এলাকার জনগণকে ভোটার হালনাগাদ করার জন্য যা যা সমস্যা সমাধানের চেষ্টা করছি ইনশাআল্লাহ।
পড়ছিলেন কত থেকে স্কুলে? দুই হাজার পনেরো দেন, দুই হাজার পনেরো দেন, তারপর দুই হাজার পনেরো দুই হাজার পনেরো দেন।
জমির খতিয়ান দেন না, আর বাকি সব ঠিক আছে, কিছু লাগবে না।
অধ্যয়নকাল মানে উনি স্কুলে দুই হাজার পনেরোতে জয়েন হয়েছে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকের ভোটার হালনাগাদে ভাটিয়ারী ইউনিয়নের নেতৃবৃন্দ।
আর দেখাও
তারপরে কি কত
পরে দুই হাজার।
আপনাদের আজকে ভোটার হালনাগাদের দায়িত্বের মধ্যে আছেন, বলেন।
জি ভাইয়া,
আজ ভোটার আজকে ভোটার হালনাগাদের দায়িত্বের মধ্যে আপনারা আছেন,
জি আমরা আছি তো আজকে এখানে।
জি আপনাদের কাজটা বলবেন আর কি,
আমার কাজ হচ্ছে এখানে যে তথ্য কেন্দ্র আর কি, যারা ভোটার ফর্ম ফিল আপ করাবে তাদেরকে আমরা এখানে আমাদের সাহায্য মানে আমরা বসাই এখানে ফর্ম ফিল আপ করছি কি, তাদের কষ্টটা কমিয়ে দিচ্ছি আর কি।
সাংগঠনিক পরিচিতি দিয়ে বলেন ভালো করে।
সাংগঠনিক হচ্ছে আমার নাম হচ্ছে আব্দুর রহিম, আর পড়াশোনা হচ্ছে সিটি কলেজ, সাংগঠনিক মানুষের সাথে, সাংগঠনিক দায়িত্ব হচ্ছে থানা স্কুল ও কলেজ সম্পাদক।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন ভাটিয়ারী ইউনিয়নের দায়িত্বশীল বাংলাদেশ জামাত ইসলামী রুকন ভাটিয়ারী ইউনিয়নের সেক্রেটারি জনাব জমিরুদ্দিন ভাই, আপনি আজকে হালনাগাদের দায়িত্বের মধ্যে রয়েছেন, আপনি কিছু বলেন।
আমরা এখানে একটু ইয়া করতেছি, সকলকে সহযোগিতা করতেছি। অনেক অনেকে অনেক বিড়ম্বনার মধ্যে আছে, সেই জন্য আমরা সহায়তা কেন্দ্র করছি। সহায়তা কেন্দ্র করে আমাদের ছাত্রদেরকে এবং ইয়া জামাতের কর্মীদেরকে ইয়া করে মোটামুটি সহায়তা দিচ্ছি। অনেকের অনেক তথ্য জানা নাই, অনেক বর্ডার যারা হালনাগাদ হচ্ছে তাদের অনেক তথ্য জানা নাই, তাদেরকে আমরা এখানে সহায়তা দিয়ে মোটামুটি সহযোগিতা করতেছি। ধন্যবাদ।
ভাটিয়ারী ইউনিয়ন আজকে ভোটার হালনাগাদে জনগণ উপস্থিত আছেন। এটা হচ্ছে মহিলা লাইন ভাটিয়ারী ইউনিয়ন ভোটার হালনাগাদ। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে ভাটিয়ারী ইউনিয়নের ভোটার হালনাগাদে সাহায্য সহযোগিতা করা হচ্ছে। এটা মহিলা লাইন। আজকে চট্টগ্রাম সীতাকুণ্ড থানা ভাটিয়ারী ইউনিয়নের ভোটার হালনাগাদে ভাটিয়ারী ইউনিয়নের নেতৃবৃন্দ বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ আছেন, ওনার সাক্ষাৎকার নিচ্ছেন। আপনার নাম ভাইজান?
মোহাম্মদ খুরশিদ আলম, আমি বাটেরই ছয় নম্বর ওয়ার্ডের দায়িত্বশীল। এখানে সুষ্ঠুভাবে সুন্দরভাবে হচ্ছে, সুন্দর পরিবেশে জনগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতি আমাদের এখানে পরিবেশকে আরো সুন্দর করতেছে। মোটামুটি এখানে আমরা পরিবেশ আমরা যাতে সুন্দরভাবে সম্পন্ন করতে পারি সবার সহযোগিতা কামনা করতেছি।
সাংগঠনিক নাম?
হুম, আমার নাম মোহাম্মদ খুরশিদ আলম।
আমি মোহাম্মদ খুরশিদ আলম, ছয় সাত নং ওয়ার্ডের সেক্রেটারি।
ভোটার হালনাগাদ এটা পুরুষ লাইন, ভোটার হালনাগাদে ভাটিয়ারী ইউনিয়ন ভোটার হালনাগাদে এটা পুরুষ লাইন। এখানে ভোটার হালনাগাদের ব্যবস্থা করা হচ্ছে, ভোটার হালনাগাদের ব্যবস্থা এখানে করা হচ্ছে, আপনারা দেখতেছেন। এটা হচ্ছে বাংলাদেশ বা এটা হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড থানা ভাটিয়ারী ইউনিয়নের ভাটিয়ারী ইউনিয়নের কার্যক্রম। এটা হচ্ছে মহিলা বিভাগ।
এই নিচে নিচেটা হ্যাঁ কি ফরম?
এটা হচ্ছে পুরুষ লাইন, পুরুষদের লাইন স্কুলের ভিতরে তারা আছে।
এটা বড় বড়, এটা বড় আছে।
কষ্ট তো অবশ্যই কম করিব, তোর অনুভূতি করতে পারবি, সমস্যা নাই।
বড় বড়
শুদ্ধ ভাষায়।
ওর বাবা নাম বড়, ওর বাবা বড়।
আমরা আমরা আজকে এখানে ভোটার হওয়ার জন্য অনেক কষ্ট করতেছে।
আঞ্চলিক ভাষায় তো সবাই
আমরা দীর্ঘ সিরিয়াল রেখে রোজার আগে পানি পিপাসার্ত হয়ে ভোটার হওয়ার জন্য দীর্ঘ লাইনের অপেক্ষা দাঁড়িয়ে আছে। আর অল্প কিছুক্ষণের পর আমাদের আশা পূরণ হতে যাচ্ছে। আপনারা আমাদের জন্য দোয়া করিয়েন।
ধন্যবাদ।